পদ্মবিল এলাকায় গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। জানা যায় ওই ব্যক্তির নাম অমরচাঁদ সরকার, বয়স ষাট বছর, বাড়ি ধলাবিল সরকারপাড়া এলাকায়। জানা যায় তিনি রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলেন, তখন খোয়াই থেকে আগরতলা যাওয়ার একটি গাড়ি ওনাকে সজোরে ধাক্কা মারে। এতে মাটিয়ে লুটিয়ে পড়েন তিনি। পরবর্তীতে দমকল বিভাগের কর্মীরা ওনাকে উদ্ধার করে নিয়ে আসে খোয়াই জেলা হাসপাতালে, কিন্তু কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত বলে ঘোষণা করে। Bureau report, Tripura news eight.
ঘটনাটা?
আহ, আমি তো একটা খবরে মানে আমার একজনে ফোন করছিল আর কি, আমি ওখানে ডিউটি আসলাম বক্ত পদ্মবিল বক্তপাড়ার দিকে।
আচ্ছা স্যার,
একজন এখানে পদ্মবিলের একজন লোক আমার ফোন করছে, রাস্তাতে এমন অবস্থা স্যার, একবার গাড়ি ধাক্কা দিয়ে বা ইয়ে করে দিয়ে গেছে একজন, কি অবস্থা আপনি ঠিক করতে পারতাম না, আপনি একটু আগে দেখে যাও।
কি গাড়ি আসলো স্যার গিয়ে দেন?
আলটো গাড়ি বলে স্যার, এই আলটো গাড়ি কয়ে করছে আমার।
আচ্ছা,
আমি আগে দেখি এই অবস্থায় পরে রাস্তায় রাস্তায় কেউ লোক জমায়েত, আমি ফটাফট গিয়েছে গাড়িটা তুললে আনছে হাসপাতালে।
কই আনছেন?
ওই তো এখন কয়েক হাসপাতাল আছে।
আচ্ছা, কি নাম তাই জানেননি?
না, এটা সঠিক জানা না।
জীবিত না মৃত?
তখন তো ডাক্তার করতে পরে বলতে দেবো, আমি তো নিজে এটা কিছু করতে পারতাম না।
ঠিক, হ্যাঁ,
আমরা গিয়ে দিই রাস্তার ভিতরে পড়ে রয়েছে, কেউ ধরছে না, আমরা গেছি পর্দা ধরছি।
কি নাম তাইনের?
অমতান সরকার।
তোমার কি হয়?
আমার বাবার লাগে।
এখন কি কই নিয়ে আইছো?
হাসপাতালের জন্য।
ডাক্তাররা রেখে কিতা কইছে?
ডাক্তার বলছে আর নাই।